বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দুটি প্রাচীন ও আধুনিক ইতিহাসের গুরুত্বপূর্ণ দেশ সৌদি আরব ও মিশরের তুলনামূলক আলোচনা করব। এই দেশগুলোর রাজনৈতিক, সামরিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক শক্তি সম্পর্কে বিস্তারিত জানব। তো চলুন শুরু করা যাক। সৌদি আরবের অফিসিয়াল নাম হল কিংডম অফ সৌদি আরব। এটি 1932 সালে প্রতিষ্ঠিত হয়, যখন কিং আব্দুল আজিজ ইবনে সৌদ আরব দেশের বিভিন্ন অঞ্চল একত্রিত করে সৌদি আরব নামক রাষ্ট্রের জন্ম দেন। অন্যদিকে মিশরের অফিসিয়াল নাম হল আরব রিপাবলিক অফ ইজিপ্ট। মিশরের ইতিহাস হাজার বছরের পুরনো, তবে বর্তমান মিশরীয় রাষ্ট্রের সূচনা হয় 1952 সালে একটি সামরিক বিপ্লবের মাধ্যমে। সৌদি আরবের ইতিহাস ইসলামের জন্মস্থান হিসেবে শুরু হয়। মক্কা ও মদিনা ইসলামের দুটি প্রধান পবিত্র স্থান সৌদি আরবে অবস্থিত। সপ্তম শতাব্দীতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নেতৃত্বে ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই এই অঞ্চল মুসলিম বিশ্বের কেন্দ্রে হিসাবে রয়েছে। অন্যদিকে মিশরের ইতিহাস অত্যন্ত প্রাচীন এবং রহস্যময়। খ্রিস্টপূর্ব 3000 বছরেরও আগে মিশরে প্রথম ফারাও রাজবংশ প্রতিষ্ঠিত হয়, যা হাজার বছরের এক সেরা সভ্যতার সূচনা করে। পিরামিড, স্ফিংক্স এবং নীলনদ মিশরের ইতিহাসের অন্যতম চিহ্ন। ইসলামের আগমনের পর মিশর মুসলিম বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান হয়ে ওঠে। 19 শতকের শেষ দিকে ব্রিটিশ উপনিবেশ হওয়ার পর 1952 সালের বিপ্লবের মাধ্যমে মিশর তার পূর্ণ স্বাধীনতা ফিরে পায় এবং সামরিক নেতা গামাল আবদেল নাসের রাষ্ট্রপতি হন। সৌদি আরবের মোট আয়তন প্রায় 20,25,000 বর্গ কিলোমিটার, যা এটিকে বিশ্বের দ্বাদশ বৃহত্তম দেশ হিসেবে স্থান দেয়। অন্যদিকে মিশরের মোট আয়তন প্রায় 10 লাখ বর্গ কিলোমিটার। সৌদি আরব মিশরের চেয়ে দ্বিগুণেরও বেশি বড়। সৌদি আরবের জনসংখ্যা প্রায় 30 মিলিয়ন, যেখানে মিশরের জনসংখ্যা প্রায় 110 মিলিয়ন। জনসংখ্যার দিক থেকে মিশর সৌদি আরবের থেকে অনেক এগিয়ে। সৌদি আরবের রাজধানী হল রিয়াদ, যা একটি অত্যাধুনিক শহর এবং দেশটির প্রধান প্রশাসনিক ও অর্থনৈতিক কেন্দ্র। মক্কা ও মদিনা ধর্মীয় কারণে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ শহর। অন্যদিকে মিশরের রাজধানী হল কায়রো, যা আরব বিশ্বের সবচেয়ে বড় শহর। কায়রো ঐতিহাসিক স্থাপত্য এবং প্রাচীন মিশরের ধন সম্পদের জন্য পরিচিত। এছাড়া আলেকজান্দ্রিয়া মিশরের আরেকটি গুরুত্বপূর্ণ শহর, যা প্রাচীন যুগে সারা বিশ্বের জ্ঞানের কেন্দ্র ছিল। সৌদি আরবের রাষ্ট্রভাষা আরবি এবং দেশের প্রধান ধর্ম ইসলাম। সৌদি আরবে ইসলামের দুটি প্রধান শাখা সুন্নি এবং শিয়া রয়েছে, তবে সুন্নি মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ। এদিকে মিশরের রাষ্ট্রভাষাও আরবি এবং প্রধান ধর্ম ইসলাম। মিশরেও মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ, তবে খ্রিস্টান কপট সম্প্রদায়ও উল্লেখযোগ্য। সৌদি আরবের অর্থনীতি মূলত তেলনির্ভর। দেশটি বিশ্বের অন্যতম বৃহত্তম তেল উৎপাদক এবং রপ্তানিকারক দেশ।
সৌদি আরবের মোট জিডিপি প্রায় 1.1 ট্রিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় 30,000 মার্কিন ডলার। সৌদি আরব তার অর্থনীতি তেলের বাইরে বিস্তৃত করার জন্য ভিশন 2030 পরিকল্পনা হাতে নিয়েছে, যার মাধ্যমে পর্যটন, বিনিয়োগ এবং প্রযুক্তিতে জোর দেওয়া হচ্ছে। অন্যদিকে মিশরের অর্থনীতি কৃষি, পর্যটন এবং খনিজ সম্পদের ওপর নির্ভরশীল। মিশরের মোট জিডিপি প্রায় 400 বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় 3,500 মার্কিন ডলার। মিশরের অর্থনীতি চ্যানেল হচ্ছে সুয়েজ খাল, যা সারা বিশ্বের জাহাজ চলাচলের জন্য অন্যতম প্রধান পথ, এর ওপরও অনেকটাই নির্ভরশীল। সৌদি আরব ও মিশর উভয়ই মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ সামরিক শক্তি হিসেবে বিবেচিত। সৌদি আরবের সামরিক বাহিনী অত্যন্ত আধুনিক এবং সজ্জিত। সামরিক ব্যয়ে সৌদি আরব বিশ্বের শীর্ষ দেশগুলোর একটি। দেশটির সামরিক ব্যয় প্রায় 80 বিলিয়ন মার্কিন ডলার। এদিকে মিশরের সামরিক বাহিনী আরব বিশ্বের মধ্যে সবচেয়ে পুরনো এবং শক্তিশালী। এটি সংখ্যাগরিষ্ঠ সৈন্য সংখ্যার দিক থেকেও এগিয়ে। মিশরের সামরিক বাহিনী অনেকগুলো যুদ্ধের অভিজ্ঞতা অর্জন করেছে, বিশেষত আরব ইসরায়েল সংঘর্ষে।
আমরা সবাই জানি সৌদি আরব মূলত ধর্মীয় পর্যটনের জন্য পরিচিত। মক্কা ও মদিনায় হজ ও উমরাহ পালন করতে প্রতি বছর লাখ লাখ মুসলিম দেশটিতে ভ্রমণ করেন। এছাড়া সৌদি আরবের ইতিহাস ও ঐতিহ্যের প্রতীক মাদাইন সালেহ ও দিরিয়াহ গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ। দেশটি বর্তমানে বিনোদন এবং প্রাকৃতিক পর্যটন বিকাশের দিকে মনোযোগ দিচ্ছে।
যেমন রেড সি প্রজেক্ট, যেখানে রিসোর্ট ও বিচ তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। এদিকে মিশর বিশ্বের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র, বিশেষত প্রাচীন স্থাপত্য ও নিদর্শনের জন্য। গিজার পিরামিড, স্ফিংক্স এবং লুক্সর মন্দির বিশ্বের 7টি আশ্চর্যের অন্যতম। নীলনদের ধারে বিভিন্ন ক্রুজ, মরুভূমি সাফারি এবং ঐতিহাসিক স্থান দর্শন করতে লক্ষ লক্ষ পর্যটক মিশরে আসেন। এছাড়াও মিশরের রেড সি রিসোর্ট এলাকা, যেমন হুরগাদা ও শার্ম আল শেখ, প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। সৌদি আরবের পরিবহন ব্যবস্থা আধুনিক এবং দ্রুতগামী। দেশটির অভ্যন্তরীণ বিমান পরিবহন ব্যবস্থা অত্যন্ত উন্নত। রিয়াদ, জেদ্দা এবং মদিনার বিমানবন্দরগুলো আন্তর্জাতিক মানসম্পন্ন। মিশরের পরিবহন ব্যবস্থাও উন্নত, বিশেষ করে কায়রো এবং আলেকজান্দ্রিয়ার মধ্যে উন্নত রেল যোগাযোগ রয়েছে। নীলন্দে ক্রুজ ব্যবস্থা পর্যটকদের জন্য অত্যন্ত জনপ্রিয়। সৌদি আরবের চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত আধুনিক এবং ইউরোপ ও আমেরিকার মানের সঙ্গে তুলনীয়। দেশটির হাসপাতালগুলো আধুনিক যন্ত্রপাতি এবং দক্ষ চিকিৎসক দ্বারা পরিচালিত হয়। এদিকে মিশরের চিকিৎসা ব্যবস্থা উন্নত হলেও উন্নত দেশগুলোর তুলনায় কিছুটা পিছিয়ে রয়েছে।
তবে দেশটিতে বেসরকারি হাসপাতালের সংখ্যা বাড়ছে এবং চিকিৎসা পর্যটনও উন্নতির পথে রয়েছে। সৌদি আরবে গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর রয়েছে, যেমন জেদ্দা এবং দাম্মাম, যা আন্তর্জাতিক বাণিজ্যের উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। অন্যদিকে মিশরের প্রধান সমুদ্র বন্দর হল আলেকজান্দ্রিয়া, যা ভূমধ্যসাগরীয় অঞ্চলের অন্যতম বৃহত্তম বন্দর। সৌদি আরবের জাতীয় খেলা হল ফুটবল। দেশটির ফুটবল দল আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। অন্যদিকে মিশরের জাতীয় খেলা হল ফুটবল এবং দেশটির ফুটবল দল আফ্রিকান কাপ অফ নেশনস প্রতিযোগিতায় শীর্ষে রয়েছে। বন্ধুরা, এই ছিল সৌদি আরব ও মিশরের মধ্যে একটি বিস্তারিত তুলনামূলক আলোচনা। আশা করছি এই তথ্যগুলো আপনাদের উপকারী লেগেছে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।